বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। আমি তাল গুলতে চলে এসেছি। তাল কিভাবে গুলি সে থেকে ভিডিও আর রেসিপি অবধি তোমরা দেখতে থাকো। রেসিপিটা যে বানানো হয় না, তালের জালটা অবধি ভিডিওটা যে করব। আবার যেদিন রেসিপি বানাবো সেদিন আবার করব। তা চলো, দুটো তাল অলরেডি আমার ছাড়ানো হয়ে গেছে, একটা তাল বাকি আছে। অনেকক্ষণ ধরেই করবো করবো ভাবছি, করা আর হয়ে উঠছে না। অনেকগুলো কাজ ছিল, আলমারিতে সব জামাকাপড়গুলো ভরলাম, এখনও সাজগোজ ঢোকানো বাকি আছে, তাই এই কাজগুলো সারবো তবে তো। মধ্যিখানে আবার জল ভরলাম, এই টুকিটাকি কাজ করেই যাচ্ছি সমানে। তা চলো তাল কী করে মারি তোমাদের দেখাই, আর এইগুলো ছাড়ানো হয়ে গেছে, কীভাবে ছাড়াই সেটাও তোমাদের দেখাবো। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তা ছাড়ানোটা তোমরা দেখো, ঝুড়িটা সরিয়ে দিতে হবে। আর এখানে দুটো তাল আমি অলরেডি ছাড়ানো হয়ে গেছে। এই তালটা আমি নিয়ে নিয়েছি, এই তালটা আবার ছাড়াবো। এর মাথাটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে, একটা টুপি টাইপের থাকে, দিয়ে এবার এইগুলোকে ছাড়ানো খুবই ইজি। আর ঝুড়ি দিয়ে তাড়াতাড়ি করে এ করা হয়ে যায়। এইগুলো না এ করে করে খেতে খুব ভালো লাগে। কিন্তু এখন সময় নেই, পরে খাওয়া যাবে। আমি আগে তালটা মেরে নিই। তালটা না গোলা পর্যন্ত শান্তি নেই। কত দাম নিয়েছে, এক একটা তাল 50 টাকা নিয়েছে বন্ধুরা, সেটা ফেলতে মায়া লাগে না। আর একটা তাল ঠাকুরকে দিয়েছি, আর তিনটে তাল আমাদের ঘরের জন্যই আনা হয়েছিল, কিন্তু সময় আর হয়ে উঠছে না। পুজো একটা গেল, পুজোর পর একদম সময়ই নেই। দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আর পাকা হতে হবে, কাঁচা হলে কিন্তু ছাড়বে না কিছুতেই। পাকা তাল হলে অনায়াসেই ছেড়ে যাবে। আর একটা বাটিতে জল নিতে হবে। তালটা আগে ছাড়িয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুরোটা ছাড়ানো আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যেও তিনটে আছে, সব কটার মধ্যেই তিনটে করে আঠি। এই দেখো, আঠিটা ভালো করে এরম করে নিতে হবে, আর একটু একটু করে জল নিতে হবে। জল নিয়ে আটিটা ভালো করে এরকম করে মেখে নিতে হবে, তাহলে তালগুলো ভালো করে ছাড়বে। তালটা যে আমি মারবো সেটা ভালো করে পড়বে। এরম করে সব করে তাল এরম করে করে নিতে হবে।
আগেরগুলো সব করে নিয়েছি এইভাবে। আর গুলবে গুলবে একটু করে জল দিয়ে নেবে, তাহলে পুরো তালটা ভালো মতন গুলবে। এই যে এরকম করে মেখে মেখে নিতে হবে। এটা কত বড় বড় আঠি দেখো বন্ধুরা। তালটা যে অনেকটা বড় ছিল, 50 টাকা দাম নেবে না কেন, অনেকটা বড়, সেই জন্য এরম করে জল নেবে আর এরম করে করে ভালো করে এরম করে করে মেখে নেবে। তা চলো সব করা হয়ে গেছে, আবারও করতে হবে। এবার আমি তালটাকে ঝুড়ি দিয়ে করে নিই। এবার আমি ঝুড়ি নিয়ে আসবো, রেডি আছে। আর তলায় এরকম একটা গামলা টাইপের নেবে, গামলা হোক যা হোক নেবে, দিয়ে এরকম বসিয়ে নেবে। দিয়ে এই তালটা যে আমি এ করে রাখলাম এরকম করে করে, এবার এরকম করে ঘষে নেবে। তালগুলো দেখে নতুন ঝুড়ি এনেছি, যে ঝুড়িটা গোলা হয় সেই ঝুড়িটা নষ্ট হয়ে যায়, এইটা আমি গুলছি এটাতেও নষ্ট হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর গুলতেও বেশ ভালো লাগছে। দেখাই কত সুন্দর দেখো। এগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে নিতে হবে, এমনি এমনি তো পড়বে না, ঝেড়ে ঝেড়ে নিতে হবে। তা চলো সব কটা তাল আমি গুলে নিই, আবার দেখা হচ্ছে।
আমার ভালো করে মারা হয়ে গেছে, দিয়ে যে এটা বেরিয়েছে সেটা আমি জাল চাপিয়েছি। জাল না করে রাখলে আর একটু কমিয়ে জাল দিতে হয়, নাহলে কিন্তু তোমার চোখে মুখে আবার ফুটে ফাটে একাকার অবস্থা হবে। আর ক্ষণে ক্ষণে একটু একটু করে নাড়তে হয়, যেহেতু অল্প অল্প জল দিয়ে করা হয় ওই জন্য ওটার ভেতর থেকে মানে জল জল ভাব বেরোয়, তাই জন্য একটু ভালো করে কমিয়ে নিয়ে আসটা তারপরে ওটা করতে হয়। ঢাকা দিয়েও করতে পারো তোমরা। তোমরা ঝুড়িতে এইভাবে তালের এ করবে, অনেক তাড়াতাড়ি তাল গোলা হয়ে যায়। তাল জাল দেওয়া হয়ে গেছে। তা বন্ধুরা আজকের মধ্যে ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তালটা তোমাদের একবার দেখা। তালটা ঠিক এরকমভাবে জাল দিয়ে রেখেছি, আর প্রতিদিন একটু করে জাল দেবো, তাহলে করতে সুবিধা হবে, নাহলে তালটা নষ্ট হয়ে যাবে। এই যে তালটা জাল দিয়ে রেখেছি। তা চলো আজকের মধ্যে রাখছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো।